অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা। আমার পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে, পুলিশের ইউনিফর্মের গায়ে যেহেতু আঘাত করেছে, তাদের একজনকেও কিন্তু ছাড়া হবে না। আমাদের সদস্যদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যেই নাশকতা।
সঙ্গে কাজ করেছি এরকম অনেক সদস্য এখন নেই। আসলে আমরা এখানে হৃদয় আমাদের ভারাক্রান্ত। আমার আমি এই পুলিশে আজ তেইশ বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য।
বৃহস্পতিবার দুপুরের এই অবস্থান গত পনেরো বছরের বঞ্চনার। তাদের অভিযোগ, কাউকে কারণ দেখিয়ে, কাউকে না দেখিয়ে সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত করা হয়েছে। বৃষ্টিতে ভিজে বা রোদে শুকিয়ে বঞ্চনার নানান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে পুলিশ অফিসারের একটি ভিডিও ক্লিপ দেখেছেন। ইনি হচ্ছে বিপ্লব কুমার সরকার। এনার বাড়ি হচ্ছে ভারতে অথবা ইন্ডিয়া, যেটাই ভাবেন। উনি কিন্তু বাংলাদেশের জনগণ ছিল এবং বাংলাদেশে দীর্ঘদিন ধরে পুলিশ প্রশাসন এবং পুলিশ কর্মকর্তা হিসেবে চাকরিগত ছিল। প্রায় আঠারো বিশ বছর ধরে উনি এই দেশে পুলিশের মহাপরিচালক হিসেবে চাকরি করতেছে। দর্শক, এই বিপ্লব কুমার সরকার, যার বাড়ি ইন্ডিয়াতে, এবং এই ইন্ডিয়ার অনেক পুলিশ প্রশাসন বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে চাকরি করতেছে। আমরা অনেক সময় বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, কিন্তু সেটাকে কখনোই আমলে নেই নেই। এখন আমাদের এই সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ থেকে পদত্যাগ করে চলে গেছে, এখন আমরা একের পর এক এই ধরনের কিছু ঘটনাগুলো দেখতেছি, যেটা আমরা আগে শুনেছি, দেখেছি, সেটা এখন বাস্তবতা রূপ নিচ্ছে। প্রিয় দর্শক, এই বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস চিরুনি অভিযান করতেছে যে বিগত আমলে কারা কারা দুর্নীতি করেছে এবং এই বিশেষ করে প্রশাসনের মধ্যে কারা বেশি ফায়দা লুটেছে।
যারা ঘুষ খেয়েছে, যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, তাদেরকে একে একে ধরে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে। যেমনটি আমরা বিভিন্ন সময় নেতা মন্ত্রীদেরকে দেখতেছি, প্রতিদিন একজন দুইজন নেতা মন্ত্রীরা ধরা পড়তেছে। অনেকে দেশ থেকে পালিয়ে চলে গেছে, কিন্তু তারা হয়তো জানতো না এই দেশটা কোনো একদিন আমাদের হাতে থাকবে না, এই ক্ষমতা আমাদের হাতে থাকবে না। এই আনিসুল হক আইনমন্ত্রী, উনি বেআইনিভাবে অন্যায়ভাবে অনেকেরই সাজা দিছে, অনেকেরই ফাঁসির রায় দিছে। যে নাকি একজন আইনের রক্ষক, সে আইনকে পুঁজি করে তার নিজস্ব আক্রোশ চালিয়েছে আমাদের এই দেশে, যেমনটি এই পুলিশ প্রশাসন মিলে। প্রিয় দর্শক, গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনে ছাত্রদের অত্যাচারে, ছাত্রদের মহাসমাবেশে এই দেশ থেকে চলে যায় সাবেক প্রধানমন্ত্রী। আর যাওয়ার পরেই একে এক একের পর এক রহস্য বের হয়ে আসতেছে আয়নাঘরের মতো ঘটনা নিয়ে। দর্শক, এই বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এমন এমন জায়গায় এমন কিছু সিস্টেম করে দিচ্ছে সাধারণ জনগণ যাতে দেখার সুযোগ পায় এবং নতুনভাবে যারা সরকার গঠিত হবে এই দেশে, তারা যেন এই বিগত সরকারের মতো কোনো সরকার এই দেশে রাষ্ট্রে কখনোই এই কাজগুলি করতে না পারে, তারই বিবেচনায় এখন দেশ গড়ার অঙ্গীকারবদ্ধ হয়েছে। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি।
অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা। আমার পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে, পুলিশের ইউনিফর্মের গায়ে যেহেতু আঘাত করেছে, তাদের একজনকেও কিন্তু ছাড়া হবে না। আমাদের সদস্যদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যেই নাশকতা সংগঠিত হয়েছে, যেই সন্ত্রাসী কর্মকাণ্ড এখানে সংগঠিত হয়েছে, যেইভাবে সরকারি স্থাপনা, পুলিশ স্থাপনা সহ অন্যান্য অনেক কিছু যেগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে, এটি কোনোভাবেই ছাত্রদের আন্দোলন হতে পারে না। এটি নিশ্চিতভাবেই বিএনপি এবং জামাতের যারা সন্ত্রাসীরা, তারা এই ছাত্রদের সঙ্গে মিশে গিয়ে ছাত্র আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা কিন্তু এই কাজগুলি করেছে।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই নাশকতার সঙ্গে, এই অগ্নি সন্ত্রাসের সঙ্গে কোনোভাবেই যারা সাধারণ ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় বা কলেজের ছাত্র, তারা কোনোভাবে এই নাশকতার সঙ্গে জড়িত নয়। এই নাশকতার সঙ্গে একেবারে দুই হাজার তেরো থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যারা বিভিন্ন সময়ে অগ্নি সন্ত্রাস করেছে, আগুন দিয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে, ট্রেন পুড়িয়েছে, এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা তারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে তারা এখানে অংশগ্রহণ করেছে, মদত দিয়েছে, বিনিয়োগ করেছে এবং ধ্বংসলীলা চালানোর জন্য তারা নির্দেশ দিয়ে তাদের অনেক তথ্য আমরা পেয়েছি এবং আরও পাচ্ছি। সমস্ত ফুটেজগুলি যেই সকল জায়গায় আক্রান্ত হয়েছে সে সমস্ত ফুটেজগুলি আমরা কিন্তু আমাদের নিজস্ব যেগুলি রয়েছে সেখান থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। পাশাপাশি অসংখ্য ওপেন সোর্স থেকে সাধারণ মানুষ অনেক ভিডিও করে রেখেছে এবং সেই ভিডিওগুলি কিন্তু এখন আমাদেরকে দিচ্ছে। কাজে এই ওপেন সোর্স থেকে সমস্ত তথ্যগুলি আমরা সংগ্রহ করে আমরা সেগুলি বিশ্লেষণ করছি এবং কারা কারা এই সকল ঘটনার মাস্টার মাইন্ড, এই মাস্টার মাইন্ডদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের যে চিরুনি অভিযান সেটি চলমান রয়েছে এবং চলমান থাকবে। পাশাপাশি আমাদের আপনারা জানেন যে আমাদের তিনজন, আমাদের পুলিশের তিনজন গর্বিত সদস্য তারা কিন্তু আত্মাহুতি দিয়েছে, তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। কাজে আমার পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে, পুলিশের ইউনিফর্মের গায়ে যেহেতু আঘাত করেছে, তাদের একজনকেও কিন্তু ছাড়া হবে না। পুলিশের ইউনিফর্মের, আমি আগেও বলেছি এখনও বলছি যে পুলিশের ইউনিফর্মের গায়ে আঘাত মানে আমার সম্মানিত আইজিপি স্যারের গায়ে আঘাত, আমার সম্মানিত পুলিশ কমিশনার স্যারের গায়ে আঘাত। কাজে এই আঘাত যারা করেছে তাদের একজনকেও স্পেয়ার করা হবে না, যেখানেই থাকুক না কেন, এটা যে স্তরের নেতাই হোক না কেন, এটা আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা, বিনিয়োগকারী, যেই লেভেলের নেতৃবৃন্দ হোক না কেন, কাউকেই তারা আসলে কোনো নেতা নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না এবং তাদেরকে যেখানে পাওয়া যায় সেখান থেকে ধরে এনে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা বদ্ধপরিকর। আমাদের সদস্যদেরকে যারা হত্যা করেছে তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। যে এই যে গত কয়েকদিনের যে বিএনপি এবং জামায়াতের যে নাশকতা, ছাত্র আন্দোলনটাকে ব্যবহার করে রাষ্ট্রীয়ভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য যে অপপ্রয়াস, এই অপপ্রয়াসে বিএনপি এবং জামায়াত এবং উগ্র মৌলবাদীরা এখানে নেতৃত্ব দিয়েছে। কাজে এই নেতৃত্ব দেওয়ার কাজে যে নাশকতা তারা সংগঠিত করেছে, আজকে পর্যন্ত এখন একশো চুয়ান্নটি মামলা দায়ের করা হয়েছে এবং একশো চুয়ান্নটি মামলা এখন পর্যন্ত তেরোশো আশি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং অসংখ্য জন আমাদের কাছে কিন্তু রিমান্ডে রয়েছে। আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চের কাছে তারা কিন্তু রিমান্ডে রয়েছে, তারা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে। তারা কেন জড়িত হয়েছে, কারা তাদেরকে জড়িত হতে বাধ্য করেছে বা কেন কোন উৎসাহ দিয়ে তাদেরকে এই এইখানে কারা কারা বিনিয়োগ করেছে, সমস্ত তথ্যগুলো কিন্তু আমরা ইতিমধ্যে পেয়েছি এবং আরও পাচ্ছি, আর ভিডিও ফুটেজগুলো আমরা বিশ্লেষণ করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদের সাথে আরও কয়েকটি ভিডিও শেয়ার করব, আপনারা ভিডিওগুলো দেখলে অবাক হয়ে যাবেন। আর আজকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে সমস্ত ঘটনা ঘটছে আমরা অনেক কিছুই হয়তো অজানা ছিল, বিভিন্ন গণমাধ্যমে দেখায় নাই, আর টেলিভিশন চ্যানেলে যদি মিডিয়াতে যেটা প্রকাশ না হবে সেটা কিন্তু সাধারণ জনগণ কখনোই দেখতে পারে না। প্রিয় দর্শক, অনেক মিডিয়া চ্যানেল দেখাইতে পারতো না, তারা ইচ্ছা করলেও ক্যামেরা করতো, ভিডিও ফুটেজ থাকতো, কিন্তু এটাকে প্রচার করার অনুমতি দিত না, কারণ সরকারের অনুমতি ছাড়া কোনো ভিডিও আপনি দেখাইতে পারবেন না সরকারের বিপক্ষে। এরকমের অনেক কিছুই আমরা দেখেছি। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা আমরা জানবো এবং দেখব আমাদের দেশে হতে পারে, এটা কখনোই আশা করিনি। যেটা আপনারা এখন জানতে চলেছেন, আপনারা অবাক হয়ে যাবেন যে কি হয়েছিল গত ষোলো সতেরো বছরে। দর্শক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যখন দুই হাজার সাত সালে আবার নতুন সরকার গঠন করে, তারই পরের থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ঘটনা ঘটায় গেছে, যেটা আমরা মিডিয়াতে অনেক কিছুই অজানা ছিল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে কি করেছিল দুই হাজার নয় সালে। প্রিয় দর্শক, সাবেক যে সেনাপ্রধানরা ছিল, অর্থাৎ বিএনপির আমলে বিগত দুই হাজার দুই হাজার একের থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত যে সমস্ত পুলিশ এবং বিজিবি, আর্মি, সেনাবাহিনী, নৌবাহিনীর যত বাহিনী ছিল, বড় বড় অফিসাররা যারা বিশেষ করে দলীয়ভাবে বিএনপি পন্থী ছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যার যাকে একটু অপছন্দ হতো, যাকে দিয়ে ভরসা পেত না, সেই ধরনের লোকদের কি ছাঁটাই করে দিত বিনা কারণে, বিনা বেতনে। দর্শক, তারা সরকারি চাকরিজীবী ছিল এবং তারা বড় বড় কর্মকর্তা ছিল। কিভাবে এই কাজগুলি পারল? কারণ সরকারি চাকরিজীবী যারা, যারা ডিফেন্সে চাকরি করে, যারা প্রশাসনে চাকরি করে, তারা যে সরকারি আসুক সেই সরকারেরই অনুসারী হয় এবং তাদেরই গুণগান গায়। যেমন টিভি চ্যানেল মিডিয়া, যে সরকার যখন আসবে সে সরকারেরই গুণগান গাবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন সেই চাঞ্চল্যকর তথ্য, সেই ভিডিওটি তাদের মুখ থেকেই শুনি আরও কি বলেছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব, ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। চলুন সেই চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে জানি।
বৃহস্পতিবার দুপুরের এই অবস্থান গত পনেরো বছরের বঞ্চনার। তাদের অভিযোগ, কাউকে কারণ দেখিয়ে, কাউকে না দেখিয়ে সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত করা হয়েছে। বৃষ্টিতে ভিজে বা রোদে শুকিয়ে বঞ্চনার নানান কথা সাংবাদিকদের কাছে তুলে ধরেন তারা।
বিডিআর হত্যাকাণ্ডের যে জাতীয় কমিশন হয় সেটার সেনাবাহিনীর সদস্য ছিলাম, সেনাবাহিনীর প্রতিনিধি ছিলাম। এই তদন্ত কমিশনের আমি একটা পর্যায়ে আমাকে নিষ্ক্রিয় করে ফেলা হয়। ড্রাফট, খসড়া ড্রাফট যখন ফাইনাল পর্যায়ে, প্রথম কথা হচ্ছে কাজে আমরা অনেক বাধা পেয়েছি, সুষ্ঠুভাবে কাজ করতে পারিনি, সেটা একটা বিষয়। তারপরেও যা কিছু আমরা কাজ করেছিলাম, যখন দেখছে যে এই ফাইন্ডিংস গুলা পছন্দনীয় হচ্ছে না, তখন আমাকে নিষ্ক্রিয় করে আরেকজন আমার সিনিয়র একজনকে নিয়োগ করা হয়।
যারাই র্যাবে থেকে আমরা প্রতিবাদ করেছি, বিশেষ করে ক্রসফায়ার বা যে জঙ্গি নাটক, এটার বিরুদ্ধে যারাই অবস্থান নিয়েছি, সেই প্রতিটা অফিসারকে আমাদের উচিত পুরস্কৃত করা উচিত ছিল যে আমরা ন্যায়ের পক্ষে ছিলাম। সেই অফিসারগুলোকে ভিক্টিমাইজ করা হয়েছে, মানসিক নির্যাতন করা হয়েছে।
তারা বলছেন, শুধুমাত্র চাকরিচ্যুত নয়, সামাজিক এবং পারিবারিকভাবে নিগৃহীত করা হয়েছে দীর্ঘদিন ধরে।
আমি ভারতের বিরুদ্ধে কেন গোয়েন্দা প্রতিবেদন তৈরি করতে গেছি? আমি বাংলাদেশ নৌবাহিনীর একজন ব্রাইট অফিসার, আমি ছয়টা জাহাজের ক্যাপ্টেন ছিলাম, বাংলাদেশ নেভাল একাডেমিতে ইনস্ট্রাক্টর ছিলাম, দুইটা স্টাফ কোর্স করেছি।
স্মাগলিং সিন্ডিকেট ছিল, যেটা হেডেড বাই আবুল হাসনাত আবদুল্লাহ, তোফায়েল আহমেদ, নুরনবী চৌধুরী শাহন, মোহাম্মদ আলী এবং শওকত হাসানুর রহমান রিমন। আমি এই সিন্ডিকেটটাকে পুরো ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগি এবং এরা আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্রাইবের হচ্ছে অর্ডার দেয়।
আমার গ্রামের বাড়ি হচ্ছে পাবনা, ওইখানে যে উপজেলা চেয়ারম্যান ছিল উনি চেয়েছিলেন ওনার মেয়ের সাথে আমার বিয়ে হোক, কারণ একজন আর্মি অফিসারের সাথে বিয়ে হলে সে সেই রাজনৈতিক প্রভাবটা বিস্তার করতে পারবে। বাট অলরেডি আমার বিয়ে ঠিক করা ছিল এবং ডিরেক্টলি আমি না করি যে না, আমি এখানে বিয়ে করতে পারবো না, আমার বিয়ে ঠিক আছে। এবং ওই পর থেকে সে বলে নেয় যে আমি আমাকে দেখে নিবা, আমার পরিবারকে বা আমাকে।
সামরিক বাহিনীর সদস্যদের দাবি, শুধু দেশপ্রেম এবং নিষ্ঠা প্রদর্শন করায় তাদের ক্যারিয়ার ধ্বংস করা হয়েছে।
আমাদের নেভি আর্মি অফিসাররা অল আর মেরিটোরিয়াস। আমাদের পড়াশোনা করে আমাদের admin cadre, police cadre, foreign cadre হওয়া আমাদের জন্য খুব বেশি ব্যাপার না, কিন্তু আমরা সেটা থেকেও বঞ্চিত হয়েছি।
আমাদেরকে এটা নিয়ে থাকতে হয়েছে এতদিন। সামাজিকভাবে আসলে বৈষম্যের শিকার হতে হয়, আমাদের ফ্যামিলি থাকে, তারা অনেক কষ্টে থাকে, অনেকে অনেক কথা বলে, কাউকে আসলে এক্সপ্লেনও করা যায় না যে আসলে কি হয়েছে, because মানুষ বিশ্বাস করতে চায়, চাইলেও হয়তো মনে করে কিছু তো একটা হয়েছে।
বৈষম্যহীন বাংলাদেশে প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের সুদৃষ্টিতে দ্রুতই দাবিগুলো পূরণ হবে বলেও আশা প্রকাশ করেন বিভিন্ন বাহিনীর সদস্যরা। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।